Hi beautiful people, welcome to our YouTube channel R page বুনন কথা। বুনন কথা আপনাদের সাথে ছিল, থাকবে এবং এখনো আছে। আপনারা জানেন যে অ্যাজ ইউজুয়াল আমরা দুইটা টাইমে লাইভ করতেছি, একটা হচ্ছে বিকাল 4টায় আর একটা হচ্ছে 7টা থেকে 7:15 ভিতরে। তো আমরা কিন্তু এক্সাক্ট টাইমে চলে এসেছি, আপনারাও দ্রুত জয়েন হয়ে যান এবং আমাকে মেক শিওর করুন যে আমাকে ঠিক মতন দেখাশোনা বোঝা যাচ্ছে কিনা, আমি নেটে সাউন্ড এবং লাইটে ক্লিয়ার আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে আমরা আমাদের যে মূল অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিতে চলে যাব। সো আমার হাতে খুবই চমৎকার এবং গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সি গ্রিনের ভিতরে এরকম সুন্দর করে সিলভার জরি, কপার এবং গোল্ডেন জরির দারুণ একটা মিক্স আপ রয়েছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি আমরা যদি পাড়ের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে, কতটা দারুণ করে কাজ করা। আঁচলের অংশটিও দেখিয়ে দিচ্ছি। তো দারুণ লুকের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জামদানি কিন্তু অসাধারণ থাকবে এবং আউটস্ট্যান্ডিং একটা ভাইব ক্রিয়েট করবে। সো যারা ভিন্ন কাজের ভিন্ন ডিজাইনের জামদানি শাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা জামদানি হবে। অসাধারণ লুকের প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। সো চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন এবং খুবই গর্জিয়াস কাজের সুপার এক্সক্লুসিভ জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে হবে, দ্রুত জয়েন হয়ে যেতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে। এটা খুবই সুন্দর এবং অসাধারণ লুকের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাড়ের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর করে, কতটা দারুণ করে কাজ করা রয়েছে। সো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি ভালো লেগে গেলে এক মুহূর্ত লেট না করে নিয়ে ফেলতে পারেন। দেখুন খুবই চমৎকার করে কাজ করা আছে। সো এই সুন্দর এবং এই গর্জিয়াস লুকের জামদানিটি, এটার প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকবে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র 16,500 টাকা, 16,500 পেয়ে যাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। হোলসেল চলে এসেছেন সাইডাই হাই হোলসেল আপ কাছেও। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি ভালো লেগে গেলে এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা সত্যি খুবই চমৎকার লুকের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। সো দেরি করা যাবে না, যতটা দ্রুত করা যায় নিয়ে ফেলতে হবে। এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, আমিও ঠিক আছি দিদি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, বিলকুল ঠিক হো। সো অ্যামেজিং কম্বিনেশনের আরেকটি জামদানি যদি দেখা, এটা দেখতে পাচ্ছেন মফ কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কাজ করা, মাল্টি কালারের সাথে কাজ করা আছে। পাড়ের পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। যারা একটু প্রিমিয়াম লুকের চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো দেখতে যাচ্ছেন দেখতে পারবেন। আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং খুবই দারুণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং লুকে থাকছে অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি। আমরা যদি খুব ভালোভাবে ওপেন করে দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস করে, কতটা চমৎকার করে কাজ করা আছে। Nice sari, thank you so much. এটা খুবই চমৎকার একটা ভাইব ক্রিয়েট করবে, পুরোটা জুড়েই কিন্তু এইভাবে কাজ রয়েছে। আমেজিং লুকে টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি যদি কারো ভালো লেগে যায় তাহলে এক মুহূর্ত লেট করা যাবে না। কি করতে হবে, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা খুবই সুন্দর এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো যারা চমৎকার লুকের প্রিমিয়াম কোয়ালিটি জামদানি চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে এবং এটা আফটার ডিসকাউন্ট 15,500-তে নিতে পারবেন, 15,500-এ নিতে পারছেন এই চমৎকার কম্বিনেশনের জামদানি। এটা খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। আমরা চমৎকার চমৎকার কম্বিনেশনের জামদানিটি দেখিয়ে দিচ্ছি, একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে। আমি একটু আজকে আর্লি শাড়ি দেখাবো, একটু সিক আছি আর কি, সো দোয়া করবেন আমার জন্য। আর যারা যারা যে যে শাড়ি দেখতে চান আমাকে একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, তো এটা খুবই সুন্দর করে কাজ করা, অ্যামেজিং লুকে টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি। সো এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আসলে কোশ্চেনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো দারুণ দারুণ লুকে চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি একটা হিট কালার বা ব্রিক্স কালারের মধ্যে দেখাই তাহলে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার করে কাজ করা রয়েছে। আর এই পোর্শনটা যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন জরি এবং সুন্দর করে কাজ করা আছে। আঁচলের অংশ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ, কিন্তু অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে। সো যারা একটু ভিন্ন লুকে চমৎকার কিছু চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে এবং পুরোটা জুড়েই কিন্তু এইভাবে কাজ রয়েছে। এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের এই জামদানিটি, so beautiful, thank you so much. শাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে। সো এত চমৎকার লুকের, এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের এই জামদানিটি সত্যিই দারুণ ব্যাপার, অসাধারণ একটা কম্বিনেশন থাকবে। আমরা আঁচলের পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করার রয়েছে।
অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। আমরা ঘুড়ির পরিমাণটা যদি দেখাই যে এতটুকু ঘুড়িতে খালি জায়গা থাকবে এবং পুরোটা জুড়ে কি পরিমাণ কাজ থাকবে সেটা এক নজরে দেখে নিন। জাস্ট অসাধারণ লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো দেরি করা যাবে না, নিয়ে ফেলতে হবে। দেখুন কতটা সুন্দর করে, কতটা দারুণ করে কাজ রয়েছে। আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি এটা নিতে পারবেন মাত্র 22,500-তে, 22,500-এ নিতে পারবেন, মাত্র 22,500-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর এবং এই গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। সরি, প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি সো একদমই লেট না করে নিয়ে ফেলতে পারেন। যারা একটু ভালো মানের জামদানি শাড়ি চাচ্ছেন তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন। আর এটা অথেন্টিক 84 কাউন্টের মধ্যে থাকছে, ম্যাচিং সুতা উইথ গোল্ডেন জরি এবং সে সাথে কান্দিটা আপনার গ্রিন কালারে থাকছে। তো সব মিলে দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে। এত সুন্দর এবং এত চমৎকার লুকের চমৎকার কম্বিনেশনের জামদানিটি ভালো লেগে গেলে এক মুহূর্ত লেট না করে নিয়ে ফেলতে পারেন। সো এটাও ভালো লাগলে নিতে পারেন। আমরা চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
কালকে একটা অ্যাড করছিলেন না, একটা ওই যে আবার ওনার একটা আবার কিছু সাঁতারের ছবি বা 12টা ছবি দিয়ে দিয়ে তো কালকে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, বলে হ্যাঁ হ্যাঁ, ওনার কামে।
এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করে অ্যামেজিং কম্বিনেশনের আরেকটি জামদানি। আমরা কালোর মধ্যে যদি দেখাই, কালোতে ব্লু কালারের একটা কম্বিনেশন থাকছে, পুরোটা জুড়েই কিন্তু এইভাবে কাজ থাকছে। অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। আমরা যদি আসলে পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক এবং খুবই ডিসেন্ট কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, দারুণ লুকে থাকছে, জবরদস্ত কালার। তো যারা ব্ল্যাকের মধ্যে একটু ভিন্ন লুকের ভিন্ন কাজের কিছু চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি, জাস্ট কোনো কথা হবে না। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে, আমেজিং লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। সো দেরি না করে নিয়ে ফেলতে পারেন। পুরোটা জুড়েই দেখুন কি পরিমাণ কাজ রয়েছে। অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি। বলি চক্রবর্তী দিদি চলে এসেছেন, লিখেছেন ব্ল্যাক বিউটি, এক্সাক্ট that, এটা আসলেই ব্ল্যাক বিউটি, খুবই সুন্দর করে কাজ করা, অসাধারণ এবং খুবই প্রিমিয়াম একটা লুক ক্রিয়েট করতেছে। সো যারা একটু ভিন্ন লুকের চমৎকার কম্বিনেশনে জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা জামদানি হয়ে যাবে। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস করে কাজ করা আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি। আমি আবারও হাজির, thank you so much. তো এই দারুণ লুকের চমৎকার কম্বিনেশনের এই জামদানিটি এই লাইভ থেকে নিলে 17,000 নিতে পারবেন। এই লাইভ থেকে নিলে 17,000, মাত্র 70,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর এবং গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা ভাইব ক্রিয়েট করবে, এটাও তার ব্যতিক্রম।
এটাও তার ব্যতিক্রম নয়, সেটাও নিয়ে নিতে পারেন। এইটা দেখতে পারেন নুড কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর এবং খুবই চমৎকার করে কাজ করা। তিন কালারের জড়িয়ে আছে, পাড়ের পোর্শনটাও যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজ করা আছে। আমেজিং লুকের টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। আসলে পোর্শনটাও যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। যারা একটু ভিন্ন লুকের কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। Sparkling, thank you so much. তো কতটা চমৎকার করে কাজ করা এক নজরে দেখে নিন। যারা এই ধরনের গোল্ডেন কালারের মধ্যে চাচ্ছেন বা লাইট শেডের মধ্যে চাচ্ছেন, একটু চকচকে হবে এবং সেটার সাথে একটু স্ট্যান্ডার্ড মানে সোসাইটিও মেনটেন করা যাবে এমন কিছু জামদানি যদি চান তাহলে এই জামদানিটি আপনি আপনার চয়েসে রাখতে পারেন। তো এই প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটার প্রাইস রেঞ্জটা কিন্তু থাকছে মাত্র আপনার 14,500 টাকা, 14,500। Glamorous, luxurious, fantabulous, thank you so much. এটা আসলে খুবই চমৎকার করে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির অসাধারণ লুকের আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি, জাস্ট কোনো কথা হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। খুবই দারুণ করে কাজ করা আছে অ্যামেজিং লুকের। আমরা প্রত্যেকটা জামদানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই চমৎকার থাকবে এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করবে। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। আমরা কিন্তু খুব চমৎকার কম্বিনেশনের জামদানিগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমরা একটু ওয়াইন কালারের মধ্যে যদি দেখাই, একটু মানে ওয়াইন না, এটা চকলেট, কফি চকলেট টাইপের এই যে হেজি লাগছে, নেটওয়ার্কে প্রবলেম হতে পারে আপু। এটা দেখতে পাচ্ছেন তিন কালারের জরি, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। পুরোটা জুড়ে এভাবে কাজ থাকছে। আমরা যদি পাড়ের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা লুক ক্রিয়েট করতেছে। পুরোটা জুড়েই কিন্তু এভাবে কাজ রয়েছে। আমরা যদি আসলে পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু খুব চমৎকার চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো এটাও তার ব্যতিক্রম নয়, এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। এটা খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি ভালো লাগলে এক মুহূর্ত লেট না করে নিয়ে ফেলতে পারেন। Absolutely stunning, glorious, wonderful, thank you. তো এটা আসলে খুব সুন্দর করে কাজ করা রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনে তিন কালারে জড়িয়ে আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ ভাইব ক্রিয়েট করতেছে। সো যারা একটু ভিন্ন লুকে নিজেকে উপস্থাপন করতে চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা জামদানি হয়ে যাবে। দেখুন খুবই সুন্দর করে কাজ করা অসাধারণ লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, জাস্ট কোনো কথা হবে না, নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন এই সুন্দর এবং গর্জিয়াস লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র 16,500 টাকা, 16,500-এ নিতে পারবেন মাত্র 16,500। খুব খতরনাক শাড়ি, thank you so much. তো এটা আসলে খুব চমৎকার একটা শাড়ি এবং এটার প্রাইস রেঞ্জটাও কিন্তু দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র 16,500 টাকা, 16,500-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর এবং গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। সো দারুণ দারুণ লুকে চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদি দেখি, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা খুব চমৎকার করে কাজ করা রয়েছে। কপার, সিলভার এবং গোল্ডেন জরি তিন কালারের জড়িয়ে আছে। পাড়ের পোর্শনটাও যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন কতটা ইউনিক করে কাজ করা আছে। আঁচলের অংশটিও দেখে নিতে পাচ্ছেন। যারা একটু ভিন্ন লুকের কিছু জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করবে। দেখুন কতটা গর্জিয়াস করে, কতটা চমৎকার করে কাজ করা রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি, জাস্ট কোনো কথা হবে না। Wow sari, thank you so much. এটা আসলে খুবই চমৎকার লুকের এবং খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। তিন কালারে জড়িয়ে আছে, কপার, সিলভার, গোল্ডেন জড়িয়ে। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন। তো এই অসাধারণ লুকের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিটি ভালো লেগে গেলে একটা মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকছে। এই মুহূর্তে নিলে নিতে পারবেন মাত্র আপনার 8,500 টাকা, 8,500-এ নিতে পারবেন। Glossy, attractive, fantastic, thank you so much. এটা খুব সুন্দর কিন্তু, খুবই চমৎকার একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। সো একদমই লেট না করে যতটা দ্রুত পারা যায় আপনারা ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আমরা দারুণ দারুণ লুকে চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি খুবই গর্জিয়াস কাজে থাকছে এবং অসাধারণ লুকে রয়েছে। সো আমরা আরো কিছু জামদানি যদি দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা। এখানে গোল্ডেন জরি এবং সে সাথে সেলফ কালারের সুতা দিয়ে কাজ করা রয়েছে। পাড়ের পোর্শনটা যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন। সো যারা একটু প্রিমিয়াম লুকের কিছু চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, আঁচলের অংশটিও যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন। সো যারা একটু ভিন্ন কিছু চাচ্ছেন তারা এটা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। খুবই ইউনিক এবং খুবই ডিসেন্ট একটা লুকে থাকবে এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি।
আচ্ছা আপু দেখাবো, একটা পিস পিঙ্ক কালারের শাড়ি দেখতে চেয়েছেন, এটা খুবই সুন্দর করে কাজ করে অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। জাস্ট কোনো কথা হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। গোল্ডেন জরি এবং ম্যাচিং সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। তো এটা কতটা চমৎকার করে কাজ করে দেখতে পাচ্ছেন। পাড়ের পোর্শনটাও যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন। যারা একটু ভিন্ন কিছু চাচ্ছেন অসাধারণ লুকের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তারা এটা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। খুবই সুন্দর করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি ভালো লেগে গেলে একটা মুহূর্ত লেট করা যাবে না। কি করতে হবে, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জটাও কিন্তু দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র, এটা থাকবে আফটার ডিসকাউন্ট 13,500 টাকা, 13,500-এ নিতে পারবেন। মাত্র 13,500-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর এবং এত গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকের জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা পিস পিঙ্ক কালার দেখতেছেন, দেখি পিস পিঙ্ক কালারের মধ্যে কি পাওয়া যায়। আমরা একটা পিস পিঙ্ক কালারের মধ্যে যদি দেখাই তাহলে এই শাড়িটা দেখাইতে পারি। এটাও কিন্তু অনেক সুন্দর এবং খুবই চমৎকার একটা লুকে থাকবে। মাস্ত sari, thank you so much. তিনটা কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। পাড়ের পোর্শনটাও যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা <clears throat> vibe create করতেছে। সো এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি কার লাগবে বলেন তো? একদমই লেট করা যাবে না, যতটা দ্রুত পরা যায় ঝটপট নিয়ে ফেলতে পারেন। আমরা পুরো ইয়েটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে খুব দারুণ দারুণ লুকে চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ম্যাক্সিমামে 84 কাউন্টের থাকবে। সো অবশ্যই আপনি আপনার পছন্দসই ভালো মানের জামদানিটি বেছে নিতে পারবেন। তিনটা কালারের জড়ি ইউজ করা হয়েছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ combination, timeless elegance, ageless beauty. তো এটাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি না করে নিয়ে ফেলতে পারেন। দেখুন তিন কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন আছে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন। যারা একটু ভিন্ন লুকের ভিন্ন কিছু চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। সো একদমই লেট না করে যতটা দ্রুত পারা যায় নিয়ে ফেলতে পারেন। বহুত ই খুবসুরত collection, thank you so much. এটাও 13,500-তেই নিতে পারবেন। এই শাড়িটিও যদি কেউ নিতে চান এটাও কিন্তু আপনি 13,500-তেই নিতে পারবেন। সো একদমই লেট করা যাবে না। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু life time delivery charge free এবং যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তারাও নিতে পারবেন। ইভেন ইন্ডিয়াতেও আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিস রয়েছে। কেউ যদি ইএমআই ফ্যাসিলিটি নিতে চান আপনারা ইএমআই ফ্যাসিলিটিটাও নিতে পারবেন। সো একদমই লেট করা যাবে না, যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন, খুবই চমৎকার লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, অবিশ্বাস্য price range. Thank you so much. তো আমরা একটা সুরমা অ্যাশ কালারের মধ্যে যদি দেখাই, সুরমা অ্যাশ কালারের মধ্যে যদি দেখাই, এটা দেখতে পাচ্ছেন সিলভার এবং গোল্ডেনের একটা দারুণ কম্বিনেশন রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি জাস্ট কতটা সুন্দর করে কাজ করা। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু খুবই দারুণ লুকের চমৎকার কম্বিনেশনের এই জামদানিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো এটাও ভালো লাগলে দেরি না করে নিয়ে ফেলতে পারেন। এই যে দেখুন কতটা সুন্দর করে, কতটা দারুণ করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। সো দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। এখানে কান্দিতে পোনাপাড় এবং তেরসা টাইপের ডিজাইন আছে, এটাও আমরা সুপার ডিসকাউন্টে দিয়ে দিব। পিওর কটন অথেন্টিক 84 কাউন্টের একটা জামদানি শাড়ি, এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র আপনার 17,000 টাকায় নিতে পারবেন। অনলি 17,000 পেয়ে যাবেন এই সুন্দর এবং গর্জিয়াস লুকের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। Eye catching, gorgeous, attractive. Thank you so much. এটা আসলে খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং লুকের টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই গর্জিয়াস কাজের এবং অসাধারণ লুকে থাকবে। সো দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা কটন আমি বুঝতেই পারিনি, আচ্ছা তাই না, এটা গ্লেজি এবং শাইনিং খুব ভালো, এই জন্য আপনি বুঝতেই পারেননি যেটা কটন। সো আমরা আরো কিছু জামদানি যদি আপনাদেরকে দেখাই, আমরা একটা অরেঞ্জ কালারের মধ্যে যদি দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, এখানে তিনটা কালারের জড়ি ইউজ করা হয়েছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। পুরোটা জুড়েই কিন্তু এভাবে কাজ থাকবে। আমরা আঁচলের পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে, অসাধারণ লুকের এই জামদানিটি। যারা একটু হাফ সিল্কের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা দারুণভাবে নিতে পারেন। এটা কিন্তু হাফ সিল্কের মতন 84 কাউন্টের।
আচ্ছা, অ্যানাদার মাস্টারপিস, thank you. তো এটা আসলে খুবই চমৎকার করে কাজ করা, তিনটা কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। অ্যানাদার মাস্টারপিস কমলা Sundari, thank you so much. তো এটা দেখুন কতটা সুন্দর করে, কতটা দারুণ করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা খুবই চমৎকার ছিল এবং অসাধারণ লুকে থাকবে। সো এটাও ভালো লাগলে দেরি না করে ঝটপট নিয়ে ফেলতে পারেন। এটার প্রাইস রেঞ্জ আছে 22,500, 22,500-এ পেয়ে যাচ্ছেন, মাত্র 22,500-তে পাবেন এই সুন্দর এবং গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। আমাদের প্রত্যেকটা জামদানি খুবই ইউনিক এবং খুবই আনকমন, ট্রেজলিং দিবে এক্স্যাক্ট that, but এটা কিন্তু খুবই চমৎকার ছিল। মাত্র আপনার কততে পাচ্ছেন? অনলি অনলি 22,500-তে পাবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার করে কাজ করা, Baria collection, thank you so much. এটার পরে পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে এবং কতটা ইউনিক করে কাজ করা রয়েছে। তিন কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ লুক রয়েছে। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন। যারা একটু ভিন্ন কিছু চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। Nice, thank you so much. এই যে দেখুন কতটা সুন্দর এবং কতটা ইউনিক লুকে থাকছে এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। তিন কালারের জড়ি থাকবে। সো দেরি করা যাবে না, যতটা দ্রুত করেন ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র 6000, 6000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি শাড়ি। সো একদমই লেট না করে যতটা দ্রুত করা যায় আপনি ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এটা খুবই চমৎকার লুকের এবং খুবই গর্জিয়াস কাজে রয়েছে। Liquid gold exact that, marvellous, mesmerising, mind blowing. সবাইকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমরা লাইভের আজকে লাইভটা একটু ছোটই করব। আপনাদের ইনশাল্লাহ নেক্সট লাইভটা আগামীকাল আমরা একদম এক্স্যাক্ট টাইমে যে টাইমে আসি সেই টাইমে করার চেষ্টা করবো। দু একটা শাড়ি দেখিয়ে আমি লাইভটা শেষ করব। তো এটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কতটা সুন্দর করে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন। মেহেদি গোল্ড কালারটা আমার অনেক পছন্দের, thank you so much. তো এটা আসলে খুব চমৎকার একটা ভাইব ক্রিয়েট করতেছে, অসাধারণ, খুবই দারুণ করে কাজ করা, অ্যামেজিং লুকের। আসলে পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা একটু ভিন্ন কিছু চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে।
এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো এত চমৎকার লুকের তিনটা কালারের জড়ি ইউজ করা হয়েছে, কপার, সিলভার এবং super colour exclusive luxurious. Thank you so much. তিন কালারের জড়ি ইউজ করা হয়েছে। সো এই সুন্দর এবং এই গর্জিয়াস লুকের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিটি যদি ভালো লেগে যায় তাহলে অফকোর্স এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নেওয়ার কনফার্ম করে ফেলতে হবে। এটা খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি প্রাইস রেঞ্জটাও দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র আপনার আফটার ডিসকাউন্ট, এটা 13,500-তে নিতে পারবেন। সর্বোচ্চ একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, 13,500-তে পাবেন এই সুন্দর এবং প্রিমিয়াম লুকের চমৎকার কম্বিনেশনের এই জামদানিটি। সো একদম লেট না করে যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। তো এই পর্যন্ত আমি লাইভটা লং করতেছি না, ইনশাল্লাহ নেক্সট লাইভ আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে অনেক শাড়ি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বুনন কথার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।